বেইমানি তুই করবি রে বন্ধু, সে কথা তো ভাবিনি।
ছোটবেলা থেকেই গান চর্চা শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের খেজুরতলা এলাকার বাসিন্দা রিঙ্কু খানের। পড়াশোনার পাশাপাশি গান করতে ভালোবাসত সে। উচ্চ মাধ্যমিক পাশ করে আর পড়াশোনা হয়ে ওঠেনি। বর্তমানে গানের নেশায় মত্ত সে। তার YouTube channel R M Rinku Khan. অল্প দিনে তার গান ব্যাপক সাড়া ফেলেছে। তার ইউটিউব চ্যানেলে কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল ওরে ও জান রে নিস না প্রাণ রে, মনে হয় বাঁচব না আর এই ভুবনে। এই গান লক্ষ লক্ষ মানুষের মন ছুঁয়ে গিয়েছিল। এবার আরও একটি নতুন গান নিয়ে হাজির হলো আর এম রিঙ্কু খান।
লাগিয়া কান্দি আমি, মায়া নাই কি রে।
তার এই গানটিও স্যাড সং। তার গানে উল্লেখ আছে, আইজও ভালোবাসি বন্ধু তোরে আগের মতো, মনের ভেতর ছবিটা তো আইজও করি যতন। শুনুন গানটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বলে জানিয়েছেন রিঙ্কু খান।
বেইমানি তুই করবি রে বন্ধু, সে কথা তো ভাবিনি।